এই গরমে ন্যাংটা হয়ে ঘুমায় সেটা কে জানেন? শিয়ারে যান দুই নাম্বারে।
সেই কথা তুমি কি করে জানো? তার মানে তোমাকে দেখাইছে বাগুন দেখছাও তুমি না, কালা বাগুন দেখছিলেও।
না।
এনে হলো ডাকের নদী, এনে ডাকের নদী, এনে বাজারে ওডে, বাজারে থনে মাসে এনে নিয়ে যায়, নিয়ে যায় হেরা বোরিং করে হেরা আবার তুই যায়।
মানে?
দেখতেছস? দেখ দেখ, গাড়ি গাড়ি বুঝছা?
হ্যাঁ দেখতেছি, কিন্তু তোমার গাড়ির হেডলাইট দুইটা বর্তমান বেশি বড় দেখা যাইতেছে। এত বড় হয়েছে কি হেডলাইট? গাড়ির থনে হেডলাইট বড় হয়েছে তো না এখন?
তগরে খালি গাড়ি দেখা লাগবো, তোরা জীবনে এইরকম গাড়ি বাস্তবে আর কিনবার পারবি না।
কি করমু, তুমি দিনে চালাইবার দিবার চাইলে কয়দিন কো দিলে চালাইবার, খালি মিছা কথা।
আমি আছি চোদ্দ তলার উপরে।
তুমি যে দুইটা দুধের ফ্যাক্টরি নিয়ে যে চোদ্দ তলার উপরে উঠছাও, ওই অত উঁচাই কেরা দুধ কিনবার যাবো তোমার? তুমি থাকবে গ্রাউন্ড ফ্লোরে, নিচে সে তোমার দুধ কিনবার যাবো মানুষ, ওই চোদ্দ তলায় উঠবো দুধ কিনবার নিগে, তাও তোমার ওই ভেজাল দুধ। টাকা নেমে এসো, দুধ নিয়ে রাখবো আমার, আধা কেজি দুধ নাকবো, দিয়ে যাও।
না বেশি কামাল দেখাবো আমার কপাল তোর বউ আমি হিট, বউ আমি হিট, সবার সাথে ফিট, লা লা লা, বউ চারশো বিশ।
বউ তুমি হিট না সেদা বেদা, ওটা বুঝবো কি বাগরে? এখনো তো তোমার কাপড় তুলি নেই, তুমি হিট না সেদা বেদা, সবার সাথে ফিট তুমি। ওরে বাবা, কয়জনের সাথে ফিট, কয়জনের বই তুমি? কেরুনাগর তোমার কয়ডো? বাবা সবার সাথে ফিট। সাইলেন্সারের পাইপ দিয়ে এনে রড ঠেলে দেওয়া লাগবো, রড ঠেলে দিয়ে সাইলেন্সার পাইপ ফাটায় হেলান না, তাহলে সে যা তবু। হ্যাঁ রে খুশি, ভিডিওর ভিতরে দেখাইতেছে পুটকি, তাও কি খুশি, মনকে দেশ স্বাধীন করছে। কও কও মিশা কথা কও এখন, মিশা কথা কও।
अभी हम बनाने जा रहे हैं मच्छी।
মাসি বানাও, মাসি বানাও এখন, এখন মাসি বানাবা। পুটকি দেখালে ওকে তাহলে আগে তোমার ওই পুটকির মাপে কি চার্জার নাগে? চার্জার পাইতেছ না কোনখানে? আমার কাছে চার্জার আছে, আইসো চার্জ করে দেই।
তোমরা ড্রেস নিয়ে কেন কথা বলো ভাই? আমি তো কুড়ি বছর আগে এইসব ড্রেস পরেছি, তো আমার মেয়েরা কি পরবে?
এই কেরারে আন্টির মেয়ে করে ড্রেস নিয়ে কথা কয়, মানে আন্টি কুড়ি বছর আগে এইসব ড্রেস পরছে, আধা ন্যাংটা। তে আন্টি আপনি কুড়ি বছর আগে আধা ন্যাংটা ড্রেস পিনতেছেন, আন্টির বেডি এই বয়সে কুড়ি বছর পরে এসে আন্ডার বেডিরেও এখন এনে পিন্দিতেছে। আর আন্ডার বেডি করে তো এখন বর্তমানে ন্যাংটা থাকা লাগছিল, পোশাক পিন্দাই লাগছিল না, আর পিন্দিলেও হয়তো বিকিনি পিন্দা লাগছিল, ওই যে নিচের এক পোয়া উহুরকার আধা বিঘা, এই তিন পোয়া জমিন খালি দেখার লাগছিল, আর সব উদলা রাখা লাগছিল।
কারেক্ট।
আপনি বিশ বছর আগে যা করছেন আন্ডার বেডিরে এখনো তাই করতেছে, তাহলে আর কি হইলো?
এই দেখো বন্ধুরা, কি সুন্দর আমি বাঁশের উপর এরকম করে লাফাচ্ছি। সেই ছোটবেলায় এরকম ভাবে বাঁশের উপর আমি লাফাতাম, আর এখন বড় হয়ে গেছি তো হঠাৎ ওটা মনে পড়েছে।
না বৌদি, কামটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। ছোট কালে তুমি লাফাইছাও, কারণ তোমার ছোট কালে শিকারে হুর দুধ আছিল না। এখন যদি তুমি লাফাইতেছাও, শিকা ছিঁড়ে পড়ে যাবো, দুধ পরে বিলিয়ে খাবো, পরে পোলাহান আর পোলাহানের বাপে দুধ বেগরে মরবো।